আসসালামু আলাইকুম। যখন আপনার ইউটিউব চ্যানেলের সকল ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায়, তখন আপনি মনিটাইজেশনের জন্য কিভাবে আপনারা সঠিক নিয়মে, আপডেট নিয়মে আবেদন করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে এ টু জেড দেখাবো এবং গুগল অ্যাডসেন্স অর্থাৎ ইউটিউবের যে অ্যাডসেন্স থাকবে সেই অ্যাডসেন্সের সকল খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। অলরাইট, তো ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পাওয়ার সকল ফুল ক্রাইটেরিয়া আপনাদের ফুলফিল হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এই কাজটি আপনারা কম্পিউটার থেকেও করতে পারবেন, মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। সো মোবাইল ফোন থেকে করতে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানের সাহায্য নেবেন। আর যারা আপনারা কম্পিউটার থেকে কাজটি করতে চান, জাস্ট আপনারা এই প্রোফাইল অপশনে চলে আসবেন ইউটিউব চ্যানেলটি ওপেন করার পর। দেন এরপর এখানে আসার পর ইউটিউব স্টুডিও বলে একটি অপশন রয়েছে। সো ইউটিউব স্টুডিও এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অর্থাৎ যে ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন সেই ইউটিউব চ্যানেলটি আপনারা ওপেন করে ইউটিউব স্টুডিওতে চলে আসবেন। দেন এরপর কম্পিউটার থেকে হলে এই পাশে আপনারা আর্ন বলে একটি অপশন পাবেন, আর যদি মোবাইল থেকে হয় সেম আপনারা নিচের দিকে আর্ন বলে একটি অপশন পাবেন। সো এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখুন আর্নিং অন ইউটিউব। সো এখান থেকে unlock start your earning journey, অর্থাৎ এই ইউটিউব চ্যানেলের সকল ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল হয়ে গিয়েছে, অর্থাৎ মনিটাইজেশন আবেদন করার জন্য। এবং সকল ক্রাইটেরিয়া যখন ফুলফিল হয়ে যাবে তখন আপনার সামনে এই যে অ্যাপ্লাই নাও এই ধরনের আপনি একটি অপশন ভিজিবল অবস্থায় পাবেন। সো অ্যাপ্লাই নাও এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখুন স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি, অর্থাৎ তিনটি স্টেপে আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। সো প্রথম স্টেপে আপনারা যে কাজটি করবেন, এই যে নিচে থেকে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করা দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা এই যে রিভিউ বেস টার্মস, সো এটি ইউটিউবের মনিটাইজেশনের টার্মস অ্যান্ড কন্ডিশন, সো এখান থেকে আপনারা এগুলি পড়ে নিতে পারেন ওয়ান বাই ওয়ান। আর যদি আপনারা পড়তে না চান, জাস্ট নিচে এসে এখানে টিকমার্ক দিয়ে দিবেন I accept the base terms. So এরপর এখান থেকে এই যে আপনারা অ্যাকসেপ্ট টার্মস বাটন পাবেন, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে দেখবেন যে স্টেপ ওয়ানের এটি কিন্তু আপনার একটু সময়ের মধ্যে ডান হয়ে যাবে। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু ডান হয়ে গিয়েছে। দেন এরপর দ্বিতীয় স্টেপ হচ্ছে sign up for AdSense for YouTube. So ইউটিউবের জন্য আপনাকে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি যুক্ত করতে চান, তাহলে যে নিচে স্টার্ট বাটন পাচ্ছেন স্টপ টু এ, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনাকে বলা হবে যে do you have Google AdSense for YouTube account, অর্থাৎ আপনার পূর্বে যদি কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে আপনার ওয়েবসাইটের জন্য অথবা অন্য ইউটিউব চ্যানেলের জন্য, যেটি আপনারা ব্যবহার করছেন। সো এখান থেকে সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সিলেক্ট করার জন্য ইয়েস দিয়ে দিবেন। সো আমরা যে কাজটি করব, আমরা ইয়েস না দিয়ে এখান থেকে নো সিলেক্ট করে দিব। দেন এরপর নিচে থেকে যে কন্টিনিউ অপশন পাচ্ছেন এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার যদি ব্রাউজারে একটি গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট দিয়ে গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, তাহলে আপনাদের সামনে আপনার কিন্তু জিমেইল আইডিটি এখানে চলে আসবে। সো এখান থেকে আপনাকে জিমেইল আইডি দিয়ে আগে পারমিশন দিতে হবে। আমরা এই জিমেইল আইডিটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনার your YouTube channel, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটি এখানে ইউআরএল সহকারে অটো আপনার এখানে কিন্তু চলে আসবে। এখন আমি যে কাজটি করব, এখান থেকে এই যে কান্ট্রি, অর্থাৎ আপনার কোন কান্ট্রি থেকে আবেদন করতে চাচ্ছেন। সো আমরা যেহেতু বাংলাদেশি, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেব। দেন এরপর এখান থেকে দেখুন আপনার গুগল অ্যাডসেন্সের যে আবার টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সো এই টার্মসটি আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন, অথবা নিচের দিকে এসে এখান থেকে টিকমার্ক দিয়ে জাস্ট এখান থেকে সেট আপ অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। সো এখান থেকে কাস্টমার ইনফরমেশান দেওয়ার জন্য আমার যেহেতু অন্য আরও অনেক গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, সো আমার সরাসরি আমার নাম সহ এখানে কিন্তু প্রোফাইল আইডি চলে এসেছে। বাট আপনি যে কাজটি করবেন, এই যে এখান থেকে অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, এটি কিন্তু ডিফল্ট আকারে অলরেডি এখানে সিলেক্টেড হয়ে গিয়েছে। এরপর এখান থেকে যে নেম অ্যান্ড অ্যাড্রেস, সো এখান থেকে প্রথমে আপনাকে নেম দিতে হবে, অর্থাৎ এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আপনাকে একটি নাম ব্যবহার করতে হবে। এই নামটি কোন নাম? আপনার এনআইডি কার্ডে যে নাম থাকবে, অর্থাৎ একজন ব্যক্তির একটি এনআইডি কার্ড দিয়ে বাংলাদেশ থেকে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি শুধুমাত্র কিন্তু ক্রিয়েট করা যায়। সো আমার নামে যেহেতু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইতিপূর্বে আছে, সো আমি আমার পরিবারের অন্য এক পার্সনের নামে করব। সো এখান থেকে আমি সেই নামটি দিয়ে দিলাম। এরপর অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আপনার এনআইডি কার্ডে থাকা নাম দেওয়ার পর এনআইডি কার্ডে যেভাবে অ্যাড্রেসগুলি লেখা থাকবে ফুল ডিটেলস আপনি এখানে দিয়ে দিবেন। অলরাইট, তো এখানে আপনি আপনার ভোটার আইডি কার্ডে থাকা আপনার ঠিকানা, আপনার গ্রাম, আপনার ডাকঘর, আপনার ডাকঘরের কোড, আপনার থানা, আপনার জেলা, সব কিছু সুন্দরভাবে জাস্ট আপনারা ইনফরমেশান দিয়ে দিবেন। সো দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেস লাইন টু, এখানেও আপনার যদি অল্টারনেটিভ কোনো অ্যাড্রেস থাকে সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। সো আমি যে কাজ করব, এখানে মোবাইল নাম্বার ব্যবহার করব। সো এখান থেকে আমি জাস্ট মোবাইল নাম্বারটি দিয়ে দিব। সো এখানে আমি আমার ফোন নাম্বার ব্যবহার করব, যাতে পরবর্তীতে আমার যদি অ্যাডসেন্সের কোনো লেটার ভেরিফিকেশানের জন্য এসে থাকে আমাদের পোস্ট অফিসে, তারা যাতে খুব সহজেই আমার ফোন নাম্বারে কল করে আমাকে অবগত করতে পারে। অলরাইট, তো এই সিটির এখানে আমি আমার সিটিটি দিয়ে দিচ্ছি। দেন এরপর পোস্টাল কোড, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার এনআইডি কার্ডের পিছনে কিন্তু আপনার যে পোস্টাল কোড সেই কোডটি কিন্তু লেখা রয়েছে। সো আপনি সেমভাবে এখানে আপনি আপনার পোস্টাল কোডটি এনআইডি কার্ডে থাকা টাইপ করে দিবেন। অলরাইট, সো এখান থেকে আমি পোস্টাল কোডটি দিয়ে দিলাম। দেন এরপর আবারও এই ইনফরমেশানগুলি আপনি সঠিকভাবে চেক করে নেবেন। সো সব কিছু যদি ঠিকঠাক থাকে, নিচে থেকে যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন we are reviewing your information, অর্থাৎ অটোমেটিক্যালি আমাদের গুগল অ্যাডসেন্সের রিভিউইংয়ে কিন্তু নিয়ে নিয়েছে এবং একটু পরেই রিডাইরেক্ট করে সরাসরি আপনার যে ইউটিউব চ্যানেলের এই আর্নিংয়ের অর্থাৎ মনিটাইজেশন সেকশানের যে পেজ, সেখানে কিন্তু অটোমেটিক্যালি আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। সো এখান থেকে দেখুন স্টেপ টুতে ইন প্রোগ্রেস লেখা দেখাচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু এটি ইন প্রোগ্রেসে নিয়ে নিয়েছে। এখান থেকে দেখুন তারা কিন্তু মেসেজও দিয়ে দিয়েছে যে এখান থেকে অনেক সময় তাদের দুই থেকে তিন উইক পর্যন্ত সময় লাগতে পারে এটি রিভিউ করতে। অর্থাৎ গুগল অ্যাডসেন্সের আপনি যে ইনফরমেশানগুলি এনআইডি কার্ড অনুযায়ী দিয়েছেন তারা সকল ইনফরমেশানগুলি কিন্তু রিভিউ করবে। অর্থাৎ যেমনটি বলেছিলাম যে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে পূর্বে কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কিনা এবং আপনার ভোটার আইডি কার্ডটি আসলে বাংলাদেশে এটি ইলিজিবল, আসলেই এই ভোটার আইডি কার্ডটি সঠিক কিনা সেটি চেক করবে। সো এর জন্য আমরা নর্মালি যে কাজটি হয় যে এখানে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যায়। সো এই চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, বাট তারা কিন্তু এখানে একটি লিড টাইম দিয়ে দিয়েছে যে যদি চব্বিশ ঘন্টার মধ্যে না হয় তাহলে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দেন এই প্রসেসটি যখন ডান হয়ে যাবে তখন অটোমেটিক্যালি স্টেপ থ্রি, এখানে আপনার আর কিচ্ছু করতে হবে না। স্টেপ থ্রিতে তারা কিন্তু এই রিভিউয়ে নিয়ে নিবে, অর্থাৎ এখন এটি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের রিভিউ, আর স্টেপ থ্রি হচ্ছে আপনার চ্যানেলের রিভিউ। অর্থাৎ আপনি যে আপনার ইউটিউব চ্যানেলে ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করেছেন, সো সেই ক্রাইটেরিয়াগুলি ইউটিউব মনিটাইজেশন পলিসির সকল ক্রাইটেরিয়া মেনটেন করে ফিল আপ হয়েছে কিনা, আপনার কন্টেন্টগুলি আসলে অর্গানিক কন্টেন্ট কিনা, সব কিছু তারা কিন্তু চেক করবে। চেক করে দেন অটোমেটিক্যালি স্টেপ থ্রির পর আপনার কিন্তু এটি অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং এটি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই সব কিছু ইনশাল্লাহ হয়ে যাবে। না হলে দুই থেকে তিন সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে। দেন আপনার আর কোনো কাজ নেই, আপনি সরাসরি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।